রাজনৈতিক দলসহ বিভিন্ন পক্ষের চাপের মধ্যে আগের ঘোষণা থেকে কিছুটা এগিয়ে এনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য নতুন সময় ঘোষণা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে বললেও খুশি নন বিএনপি। কেন খুশি নন বিএনপি, কি বললেন বিএনপির মহাসচিব মির্জা_ফখরুল_ইসলাম_আলমগীর? ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। মির্জা_ফখরুল_ইসলাম_আলমগীর বলেন, যে সময়টি নির্ধারণ করা হয়েছে সেটি বাংলাদেশের নির্বাচনের জন্য সঠিক সময় নয়। তখন প্রচণ্ড গরম পড়বে, ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকবে। সময়টি রোজার পরপরই আবার পাবলিক পরীক্ষাও রয়েছে। সময়টা খুব চিন্তা করে দেওয়া হয়েছে বলে মনে হয় না বলেও জানান তিনি। রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।